জীবনের শেষ পর্যায়ে হলেও সৃষ্টিকর্তা ডক্টর ইউনূসের জন্য মর্যাদাশীল একটি রাষ্ট্রীয় সফর তার ভাগ্যে লিখে রেখেছিলেন। 2024-এর জাতিসংঘের ৭৯তম অধিবেশন, যার বদৌলতে আমরা পেতে চলেছি 700 কোটি ডলার ও জাতির ভাগ্যে বিরল এক মর্যাদা। জাতিসংঘের অধিবেশনে গোটা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের মধ্যে ডক্টর ইউনূস ছিলেন মধ্যমণি। একমাত্র তাকে ঘিরেই গোটা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা দাঁড়িয়ে সম্মান দেখিয়েছেন। এতে করে বিশ্ব বাংলাদেশকে, বাঙালিকে, জাতিকে মর্যাদাশীল করেছে। জাতিসংঘ অধিবেশনে দেয়া তার দিক নির্দেশনাপূর্ণ ভাষণ সমগ্র পৃথিবীতে সমাদৃত হয়েছে। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া ছাড়াও তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও বিভিন্ন সংস্থার প্রধানদের সাথে গুরুত্বপূর্ণ রেকর্ড সংখ্যক 40টি বৈঠক করেছেন। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক পর্যায়ে নিঃসন্দেহে ডক্টর ইউনূস পৃথিবীর জন্য সাম্প্রতিক সময়ে একটি অমূল্য সম্পদ। এবারের জাতিসংঘের অধিবেশনে গোটা বিশ্বের রাষ্ট্রনায়কদের উপস্থিতিতে স্পষ্টভাবে লক্ষণীয় যে বর্তমান শতাব্দী ডক্টর ইউনূসের শতাব্দী। পরবর্তীতে ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিব হলেও অসম্ভব কিছু নয়। অতএব আমাদের উচিত ডক্টর ইউনূসের মতো নেতাদের জন্য যথাযথ সুযোগ তৈরি করা। এটি কেবল বাংলাদেশের জন্য নয়, বরং সারা বিশ্বের দরিদ্র জনগণের জন্য একটি সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। কিন্তু আমরা এমন হতভাগা জাতি যারা এই অমূল্য সম্পদটিকে চিনতে পারলাম না, আমরা তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছিলাম। তাই বর্তমান প্রেক্ষাপটে একটি যৌক্তিক সময় দিয়ে ডক্টর ইউনূসের স্বপ্নগুলো যদি আমরা সঠিকভাবে গ্রহণ ও বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ এক নতুন দিগন্তে পৌঁছাতে সক্ষম হবে। তার অবদানকে সম্মান জানিয়ে আমরা একটি শক্তিশালী, সমৃদ্ধ এবং সম্মানিত জাতি গঠনে অবদান রাখতে পারি। এই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হলে তা হবে বাংলাদেশের জন্য একটি বিরাট দুর্ভাগ্য।